কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। বহুত দিন আগেলে পন পাকা ছেলা গিলা হল্লা মচাই দিলে, গাঁয়ে বিরাট Rabindra Dhamaka হবে। পিচ রোডে রশি ডাং লিয়ে দাঁড়াই গেলে, টেরাক টেরকার টেম্পু সব কাইলে দেনা দেন চাঁদা উঠালে। একটা টেম্পুওয়ালা আর বঙ্গা ছিল, বলল, কোন পাঁজিতে লেখা আছে ই সকল ঠাকুর পূজা চাঁদা নাই ডুবো? আর যাবিস কোথায়, সেক্রেটারি খোঁচে বোম, ছেলেরা কাঁচ মাছ ভাঙে উয়ার হুড়কা জাম করে দিল। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে আর নাই তোমাকে খুঁজে। ধামাকা তো ধামাকাই বটে, গা গোটায় চোঙ্গা মাইক লাগাই দিলে, চোঙ্গায় চোঙ্গায় গান বাজছে, জন্মদিনে তোমায় আমি কি দিব উপহার, বাংলায় লাও ভালোবাসা, হিন্দিতে লাও প্যার। তা বাদে চারদিকে বেলুন মেলুন ঝুলাই লাট করে দিলে। মিছা বলবো নাই, সকাল দিকে ছেলেরা একটা র্যালিও করাইছিল, কলা বিস্কুট দিল, কলা খাইয়ে বাচ্চা গিলা জিন্দাবাদ জিন্দাবাদ করে গাঁ গোটার কান ফাটাই দিলে। বুড়া মাস্টার বলল, গুরুদেবকে লিয়ে ই সকল অনাচার চলবে না, অন্য গান লাগা। ছিলার অমনি লাগাই দিল, কোথা আছো গুরুদেব আমি জানি না। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। গাঁয়ের মেয়া বউ গিলাকেও ডাকিয়ে পাঠাইছিল, উয়ারাও লিপস্টিক মিপস্টিক ঘষে হাজির। প্লাস্টিকের চেয়ারে রবি ঠাকুরের ফটো, মেয়ারা ছামুতে যাইয়ে আঁঠু গাড়িয়ে বসল। বাবা রে, কি ভক্তি! জোড় হাতটা করা রইল ফটকটার দিকে, মুখটা ঘোরাই রাখল ক্যামেরার দিকে। বুঝাই যাচ্ছে না এটা রবীন্দ্র জয়ন্তী বটে না ক্যামেরা জয়ন্তী। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ফটো খিচা খিচি করে মিয়া গিলা গান ধরল, ভরা বৈশাখে চড়া মিউজিক, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। সংকোচের বিহ্বলতা, নিজের অপমান, পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয়, আয়, আয়। কোন গানটাই পুরা করল নাই, ইদিগিলে দু লাইন, ওদিগিলে দু লাইন। গান তো লয়, ঝালমুড়ি। মার্কেটে এখন এটাই চলছে, সবেই লাইনের খেল। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ছেলাদের সেক্রেটারি দমে ভাষণ মারল, কে বলবে তিনবার মাধ্যমিক ফেল। বলল, বন্ধুগণ, রবীন্দ্রনাথ আমার অন্তরে, আমার স্বপনে, আমার জাগরণে। আমি যেগিলা করি, ওগিলা আমি নাই করি, রবীন্দ্রনাথ আমাকে দিয়ে করাইলেন। ভাবলাম একবার বলি, খাল ভরা টেম্পুওয়ালার কাঁচ কি রবীন্দ্রনাথ ভাঙা করাইছিলেন? তা বাদে আরো বলতে লাগল, উনার বিরাট প্রতিভা, উনার লিখাগিলা এমন ভাইরাল হইতো বলার লয়। যা আপলোড করতেন সটাসট মিলিয়ন মিলিয়ন ভিউ। কি বলবো, সেদিন ইউটিউবে দেখল উনি এমন ফেমাস ছিলেন, উনার নামে কলকাতা দুটো পুকুর কাটা হয়েছিল, একটার নাম রবীন্দ্র সরোবর আর একটা হইল ঠাকুর পুকুর। আর বরদাস্ত হইল নাই, পালাই আইল। রবি ঠাকুর, তুমি এই জমানায় নাই আছো চেতনায়, নাই আছো আবেগে, আছো খালি হুজুগে। কাদের হাতে পড়লে রবি ঠাকুর, ইয়ারা নাই তোমাকে বুঝে, নাই তোমাকে খুঁজে। ধন্যবাদ।